নমস্কার, অরিন্দম সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের গল্পে তোমাদের স্বাগত। এখানে আমরা শুনব সেই সব ছোট গল্প যেখানে লুকিয়ে আছে বড় বড় জীবন শিক্ষা। হয়তো গল্পটা সহজ, হয়তো হাস্যরসের, প্রেমের বা অভিমানের, কিন্তু প্রতিটা কথার ভিতরেই আছে একটু দর্শন, একটু অনুপ্রেরণা আর অনেকটা জীবনের সত্য। চলো গল্পে গল্পে খুঁজি জীবনের আলো। অরিন্দম সেনগুপ্ত অফিসিয়ালস জীবনবোধের গল্পে আজকে আমাদের গল্প সময়হীন প্রেম। পুরনো বাড়ির দেওয়ালের ভেতর শুধু ইট আর কাঠ থাকে না, থাকে লুকোনো গল্প। এমন গল্প যা সময় পেরিয়েও প্রশ্বাস নেয়। উত্তর কলকাতার এক পুরনো অট্টালিকা, উঁচু ছাদ, কাঠের জানালা, ঘন সবুজ বেলগাছের ছায়া, বারান্দায় ধুলো জমা পুরনো চেয়ারের পাশে ভাঙা টেবিল, সবকিছুতে যেন এক অদ্ভুত নিস্তব্ধতা। এখানেই নতুন ভাড়া নিয়ে এসেছে মেঘলা, একজন তরুণী যে শহরের কোলাহল থেকে একটু দূরে কিছুদিন শান্তি খুঁজতে এসেছে। ঘর গুছাতে গিয়ে হঠাৎই তার হাত পড়ল এক পুরনো কাঠের বাক্সের উপর। বাক্সটা যেন কোনো কালের সাক্ষী। তালাটা মরচে পড়া, কিন্তু ভাঙা। মেঘলা ধীরে ধীরে ঢাকনা তুলল। ভিতরে ধুলো জমা হলদে কাগজ, বাঁধানো কিছু ছবি আর কয়েকটি পুরনো চিঠি। চিঠিগুলোতে সুগন্ধ মিশে গেছে পুরনো সময়ের। কাগজের গায়ে পেন্সিলের দাগ, কালি ছোপ আর অস্পষ্ট লেখা নাম, মেঘ। লিখেছে অনির্বাণ। মেঘলার কৌতূহল বাড়ল। সে একটা চিঠি খুলে পড়তে শুরু করল। মেঘ, তুমি যখন বারান্দায় দাঁড়িয়ে চুল বাঁধো, আমার মনে হয় এই পৃথিবীর সব বাতাস তোমার জন্য থেমে গেছে। আমি জানি আমাদের সময় খুব কম, ঘড়ির কাঁটা আমাদের বিরুদ্ধে, তবুও আমি চাই এক মুহূর্তের জন্য হলেও তুমি বিশ্বাস করো, প্রেম সময়ের কাছে হার মানে না। চিঠি পড়ে মেঘলার বুকের ভেতর হালকা কাঁপন জাগে। সে ভাবে, এই চিঠি কি কোনো অচেনা মানুষের, নাকি সময়ের মধ্যে লুকোনো আমারই কোনো প্রতিচ্ছবি, আমাকেই লেখা?
আরেকটায় লেখা, মেঘ, শহরে আবার দাঙ্গা শুরু হয়েছে, পথে নামতে ভয় হয়, মানুষ মানুষকে চিনতে পারছে না, তবু তোমার চোখ মনে পড়লেই আমি লড়াই করার সাহস পাই। যদি কোনোদিন আমি ফিরতে না পারি, তবে মনে রেখো আমার সব স্বপ্ন তোমার হাতেই বেঁচে থাকবে। মেঘলার চোখে জল জমে ওঠে। সে ভাবে, কে এই মানুষটা, কেন এমন এক ভালোবাসা লুকিয়ে আছে এই বাড়ির ভেতর? কৌতূহল নিয়ে আরেকটা চিঠি খোলে, কিন্তু এটা অসমাপ্ত। মেঘ, আমি জানি না কবে আবার তোমার চোখের দিকে তাকাতে পারবো, হয়তো কাল, হয়তো পরশু, হয়তো। তারপর শব্দ থেমে গেছে, পৃষ্ঠা ফাঁকা। মেঘলার বুক কেঁপে ওঠে। প্রশ্ন জাগে, কি হয়েছিল তাদের? তারা কি এক হয়েছিল? চিঠিগুলো পড়তে পড়তে মেঘলা এক অদ্ভুত অনুভূতিতে ডুবে গেল। সে যেন আর বর্তমানের মানুষ নেই, বরং সেই সময়ের এক নীরব পাঠক হয়ে গেছে। প্রতিটি শব্দে তার মনে হচ্ছিল অনির্বাণ যেন তাকে বলছে, তুমি খুঁজে বের করো আমাদের গল্পটা। মেঘলা ঠিক করলো এই সত্যিটা তাকে বের করতেই হবে। শুরু হলো খোঁজখবর। পুরনো লাইব্রেরি, আর্কাইভ, খবরের কাগজ, পত্রিকার পাতা, সবখানেই সে খুঁজতে লাগলো অনির্বাণ আর মেঘের গল্প। ঘন্টার পর ঘন্টা আর্কাইভের গরম ঘরে বসে নথি উল্টাতে উল্টাতে সে যেন একেবারে সময়ের ভেতর ঢুকে গেল। কিন্তু না, সে অনির্বাণ বা মেঘের খোঁজ পায়নি। ক্লান্ত এক বিকেলে মেঘলা একটা চিঠি বার কয়েক পড়ে, চোখ ভিজে যায়। একটা কবিতা। মেঘ, তুমি না থাকলেও আমার প্রতিটা নিঃশ্বাসে তুমি আছো। সময় ভেঙে যায়, জীবন থেমে যায়, কিন্তু প্রেম ভাঙে না। হঠাৎ চিঠির পিছনের পাতায় চোখ আটকে গেল মেঘলার। সেখানে লেখা, যদি কোনোদিন কেউ এই চিঠিগুলো খুঁজে পায় তবে জেনে রেখো, আমাদের প্রেম সময়ের সীমানা ছাড়িয়ে বেঁচে থাকবে। মেঘলার মনে হলো অনির্বাণের কণ্ঠে যেন আজও ভেসে আসছে মেঘের জন্য এই অনন্ত ডাক। তখন বেশ অনেক রাত। মেঘলা জানলার পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। তার বুকের ভেতর হঠাৎ গভীর শান্তি নেমে এলো। মনে হলো এই চিঠিগুলো হয়তো কেবল অনির্বাণ আর মেঘের নয়, এই চিঠিগুলো মানুষের সেই অনুভূতি যেটা সময়ের গণ্ডি পেরিয়ে যায়। আমাদের প্রেম, আমাদের স্বপ্ন, আমাদের বন্ধন সব কিছুই হয়তো মৃত্যুর পরেও থেকে যায়। কেউ না কেউ একদিন তা খুঁজে পায়, আর সেটাই তাকে বাঁচতে শেখায়। অনির্বাণ আর মেঘ হয়তো এক হয়নি, কিন্তু তাদের ভালোবাসা আজও বেঁচে আছে। সত্যিকারের প্রেম সময়ের সীমানা মানে না, ভালোবাসা সময়হীন, চিরন্তন। অরিন্দম সেনগুপ্ত জীবনবোধের গল্পে আজকে আপনারা শুনলেন সময়হীন প্রেম। আমাদের আজকের গল্পের বড় বার্তাটি হলো, প্রেমের মানে শুধু একজনকে পাওয়া নয়, প্রেমের মানে তাকে এমনভাবে ভালোবাসা যাতে সময়ও হার মানে। যখন প্রেম সত্যি হয় তখন তা মৃত্যুর পরেও বেঁচে থাকে, প্রজন্ম থেকে প্রজন্মে, হৃদয় থেকে হৃদয়ে। অরিন্দম সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের প্রতিটা গল্পে একটু জীবন, আর প্রতিটা জীবনে একটা গল্প। ছোট গল্প, বড় শিক্ষা। গল্প শেষ নয়, জীবনও নয়। শোনো, শেখো, বাঁচো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের গল্পে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।